Hi hello welcome Soma লাইফস্টাইল। আশা করি খুব ভালো আছো। পিতা থেকে শুরু, আজকের কালকের মিশিয়ে আমি তোমাদেরকে ব্লগটা দেব। তো যাই হোক, এত মানে জিনিস এসছে, মা এখানে শ্যাম্পু, ধূপকাঠি আর পুজোর কিছু জিনিস রেখেছে। এখানে কি পুজোটা তো মা করে। Hi hello welcome Soma লাইফস্টাইল। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কেন কি পিতা আছে, যেখানে পিতা আছে তোমরা এবং
এই আম আনা হয়েছে, যদি মুখে ভালো লাগে তাদেরকে দেওয়া হবে। আর এই যে তোমাদের ডোডো এখানে, সঙ্গে থেকো। আজকে সকালে মশলাপাতি সেটা দেখালাম, এখানে তো জায়গা হয়নি, মা তো চিলিয়ে ফাটাচ্ছে, কি করব বলো তো। এই দেখো যা করে মা রেখেছে। তারপর দূর বাবা, এই যে এই দেখো এখান থেকে নিয়ে এই দেখো এখানে ঠোসা, এখান থেকে নিয়ে পুরো ঠোসা ভর্তি, দেখতে পেয়েছো? দেখিয়ে দিলাম, আর রাখার জায়গা নেই। আর চালটা মা রাহুলের ঘরে রেখেছে কিছুটা ওখানে।
অলওয়েজ ভালো থাকবে। এবং ভাবলাম একটা ছোট্ট ব্লগ তোমাদের কাছে নিয়ে আসি। আর আজকে আমি দুটো ব্লগ ছেড়েছি, একটা আমার বাপের বাড়ির আর একটা আমার ফ্যামিলি লাইফ।
আমার রাতের ওষুধ আগের থেকেই বের করে রেখেছি। হ্যাঁ, অল আউটটা এখনই জ্বালিয়ে দিয়েছি। ডোডো শুয়ে আছে তো, শরীরটা খারাপ, এবং ডক্টর যেটা লাগাতে দিয়েছে এটা ফেসে বলছে লাগাতে, এটা হাতে লাগাতে বলেছে, এটা লাগাবো না। চাপাবে মা। সকালে মাছ দিয়েছিলাম, ওইটা আছে, ডোডো খাবে। একটু চিংড়ি মাছ পড়ে আছে, এবং মা রাতে এখনও বানাবে, কি বানাবে জানি না। যাই হোক, ঘরটা তো পরিষ্কারই থাকে।
তো আজকের মতন তো আমি যেটুকুন দেখাবার দেখিয়েছি, এবং আজকে জানি না কেন ভালো লাগছে না, শুধু জল খেয়ে যাচ্ছি, এটাই কি আর কিছু নেই বলা, আর কি বলি বলো।
রাহুল ঘুমাচ্ছে দেখো, এবং ওর ওষুধ দেখো, কত ওষুধ দেখেছো?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এর এতগুলো ওষুধ চলছে।
যাই হোক, তোমরা ফানি ভিডিওতে এতটা আমাকে সাপোর্ট করছো, করো এই সময়, আর তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো যাতে আমি এগিয়ে যেতে পারি। ঠিক আছে, take care, bye all.